জমজমাট Balo Dugga Maiki র শুটিং পর্ব, পুজোতেই মুক্তি, তুঙ্গে শেষ মুহূর্তের তোড়জোড়, সেট জুড়ে চরম ব্যস্ততা। বিশেষ শুটিং পর্বে মা দুর্গার আবির্ভাব ঘটেছে সেটে। একদিকে জমে উঠেছে Ankush Nusrat এর প্রেম, অন্যদিকে কোরিওগ্রাফার Baba Yadav এর তত্ত্বাবধানে ধুনুচি নাচে জমিয়ে দিলেন দুই তারকা।
चलेगा?
Sorry boss.
नहीं होगा ना?
বাকি কলাকুশলীদেরও রেহাই নেই Baba Yadav এর হাত থেকে। এখানে তারই কিছু মুহূর্ত। শুটিংয়ের ফাঁকে চলছে দেদার আড্ডা, খাওয়া দাওয়া, সব মিলিয়ে এবার শুধু সমস্বরে বলে ওঠার অপেক্ষা।
Balo Dugga Maiki.